হ্যালো বন্ধুরা, আজকে কলকাতা থেকে আসার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল রাস্তায়, ডায়মন্ড হারবারের পরে। তো একটা ভিডিও করেছিলাম, একটা নেকড়ের বাচ্চা হবে কি গন্ধ হবে, গন্ধরাজ না কি বলে একটা আছে, ওই পশুটা হবে কি, যাই হোক একটা হবে মোটামুটি, ভিডিও ছাড়া আছে। তো আপনারা কমেন্টে লিখবেন ওটা কি পশু আছে, তো আমি নিজে জানি না। তো এখন আমি মুরগি আমার ভিডিও চলে এলাম। কালকে একটু বৃষ্টি হয়েছিল, হতে এই যে আমাদের চৌকো আছে, চৌকোটা খালি মতো ছিল, এখন একটু ভর্তি হয়ে গেছে। আর এই যে আমার রানা হাঁসের কিছু ধাড়ি আছে 3 পিস, এর সঙ্গে পাতি হাঁস আছে, এই সামনে পাতি হাঁস আছে, এই যে আমার চিনি হাঁস আছে, এটা রাগি চিনি হাঁস, এই দেখা পাচ্ছে রাগি চিনি হাঁস, একদম রাগি। দেখবে এর দিকে তাকালেই এ ফোঁস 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 করবে। এর ওজন আছে প্রায় 4 কেজি। আর মেয়ে হাঁসগুলো ছোট হয়। এই যে চিনি হাঁস, মেয়ে হাঁস, এবং এই একটা। আর এই যে আমাদের পুকুর একদম ঘরের সামনেই। আর পুকুরের সামনে একদম আমার ফার্মটা। আর আমার মুরগিগুলোর আজকে দেখাবো ভিতরে ঢুকে। এই যে আমার চিনি হাঁসের বাচ্চাগুলো সব বসে আছে, দেখা পাচ্ছ। তো আজকের আমি মুরগিগুলো দেখাবো ভিতরে ঢুকে। আর আমি ঢুকলেই ওরা মনে করবে খেতে দিয়ে আসছে, ছুটে আসবে, কিন্তু আমি খেতে দেবো না, ভিডিও করার জন্য যাচ্ছি। এই দেখা পাচ্ছ সব প্রায় 2 কেজির উপরে হয়ে গেছে, সব 2 কেজির উপরে। তো আর কিছুদিন পরে আমি বিক্রি করে দেবো এদের। তো আমি চাই আপনারা একটু দোয়া করেন যাতে আমার মুরগিগুলো সুস্থ থাকে, কারণ মাঝে মাঝে প্রচুর গরম পড়ছে। তো আমি এটা খাঁটি নিজস্ব ব্যবসা করছি এবং ভিডিওটা করছি। এবারে অনেকজন আছে অন্যজন ব্যবসা করে, তারা ভিডিও করে করে ইউটিউবে চ্যানেলে ছাড়ে। তো আমার নিজস্ব চ্যানেল, এই জন্য আমি নিজে ভিডিও করি এবং নিজে মুরগি পুষে ছাড়ি, যাতে নিজে অন্যজনও ব্যবসাটা করতে পারে। আমি অপরের ভিডিওটা ছাড়ি না, নিজের ভিডিও ছাড়ি, নিজে ব্যবসা করি। আমি চাই অন্যজনও ভিডিও করুক, কিন্তু ব্যবসাও করুক। তো এটা আমার সাইড ব্যবসা, আমার কারখানা আছে। তো কালকে আমি কলকাতায় গিয়েছিলাম।
তো আমি চাই এই সাইড ব্যবসাটা সবাই করুক, এটা একটা লাভজনক ব্যবসা। তো আমার মুরগিগুলো কত সুন্দর সুন্দর হয়ে গেছে দেখা পাচ্ছ, এটা কাছে জুম করে টানলে দেখাবো, দেখো এই মুরগিটা কত সুন্দর হয়ে গেছে। এবার আরও যদি 15, এর বয়স হয়ে গেছে 2 মাস 15 দিন, মানে 2.5 মাস, যদি আর আমি 15 দিন রাখি তো প্রায় এর ওজন আছে প্রায় 2.5 কেজি, 2 কেজির ওভার আছে, 2.5 কেজির মতো। তো এ প্রায় 3 কেজির উপরে হয়ে যাবে, তখন একটা দাম পাওয়া যাবে। আর এর বাচ্চাগুলো গ্রামে নিয়ে আসে 50 টাকা পিস বিক্রি করে, কিন্তু আমি পাইকারি আনি প্রায় 32 টাকা 33 টাকা পিস পড়ে। তো আমি চাই কেউ যদি আমার কাছ থেকে পাইকারি বাচ্চা নাও, 32-33 টাকা পিস পড়ে যাবে, কিন্তু একসঙ্গে প্রায় 50 পিস নিতে হবে। পাড়ার মতো 10টা 5টা বিক্রি করতে পারবো না, একসঙ্গে প্রায় 50টা বাচ্চা নিতে হবে, তাহলে কম দামে হয়ে যাবে। এবং যে যে এই ব্যবসা করবে কমেন্টে লিখবে এবং আমার সঙ্গে আলোচনা করবে, করে করবে, নয়তো বাচ্চা বাঁচাতে পারবে না। কিন্তু আমি যেই ব্যবসা করছি 6 মাস, আমার বাচ্চা একটাও এখন মরেনি। ঠিক ট্রিটমেন্টটা দিতে হবে এবং এই যে পরিষ্কার করতে হবে, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবগুলো। এখানে কোনো ময়লা নেই, বাড়ির লোক আছে, আমার মা আছে, সবাই মিলে পরিষ্কার করে। তো এটা সবাই মিলে করতে হবে। দেখা পাচ্ছ কত সুন্দর লাগছে এই মুরগিগুলো দেখে। তো আমি চাই সে নিজে পুষলে তাহলে কতটা সুন্দর লাগবে তার নিজের। এবং এই একটা ক্যালভেট মুরগি পুষেছি, এটা 8 কিলো 9 কিলো করে হবে। এই মুরগিটা আমি রেখে দেবো, যখন কুটুম আসবে অনেকগুলো তখন এটা একটা এ করলে সবাই খেতে পারবে। এর এখন ওজন প্রায় 3 কেজি, তো আর 1 মাস পরে 5 কেজি 6 কেজি হয়ে যাবে। এর আমি 6 মাস রাখবো, রাখলে 10 কেজি ওজন হবে, 9 কেজি থেকে 10 কেজি ওজন হবে। তো একটা মুরগিতে সবাই খেতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমি চাই আমার যারা ভিডিও দেখেন সবাই যেন সাবস্ক্রাইব করে, কারণ এটা আমি তো আর এডিট করা ভিডিও ছাড়ছি না, যে আমি নকল কিছু ছাড়ছি, এটা অরিজিনাল কিছু ছাড়ছি, যাতে সবাই করে খেতে পারে। যারা অনেক, বিশেষ করে যারা অনেক এ লোক আছে, মানে শরীর অসুস্থ, তারা এই ব্যবসাটা করতে পারবে, কারণ এতে খাটনি কম আছে। এই খাবারটা শুধু জাস্ট দেবে আর এবং এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে।
গু আছে দেখি আয়। গু আছে।
আর এই মুরগিটা পুষলে ভ্যাকসিনটা জরুরি। এই মুরগি কেন, সব মুরগির ক্ষেত্রে ভ্যাকসিনটা জরুরি, কারণ ভ্যাকসিন হলে কোনো রোগ হলে সঙ্গে সঙ্গে বাচ্চাটার মারা যাবে না, 2-3 দিন জুঝবে, তাহলে অন্য একটা কোনো ওষুধ খাওয়ালে সেই রোগটা সেরে যাবে। তো ভ্যাকসিন কেউ না করলে তাহলে মুরগিগুলো মারা যায়। ভ্যাকসিন করলে কোনো মুরগি মরবে না। ঠিক টাইমে ভ্যাকসিন করতে হবে, একটা 7 দিন আর একটা তোমার 25 থেকে 28 দিনের মধ্যে করলে মুরগিগুলো সুস্থ থাকবে, স্ট্রং থাকবে। এবং এর সঙ্গে সঙ্গে এদের খাওয়াটা খুব সুন্দরভাবে দিতে হবে। যেমন আমি 3 টাইম খাবার দিই, সকালবেলা 6টার সময় এবং দুপুরবেলা দিই প্রায় 1টার সময়, আর এবং রাতে আমি প্রায় 8টা 9টার সময় একবার খাবার দিই। তো 3 টাইম এদের খাবার দিই। আর এরা খুব সুন্দরভাবে খেলাধুলা করে। এই দেখা পাচ্ছ, আজকের একটু ঠান্ডা মতো আছে। তো আমি চাই সবাই আমার ভিডিওটা দেখুক এবং সাবস্ক্রাইব করুক, শেয়ার করুক, কমেন্ট করুক। আমার ভিডিওটা দেখে কেউ যদি বসে থাকে তাহলে লস হবে, কারণ আমি চাই আমার ভিডিও দেখে অনেকজন এই ব্যবসাটা করুক, কম করে করুক। যার পুঁজি কম 50টা করুক, যার পুঁজি বেশি আছে 500টা করুক। 500টা করলে প্রায় 60 থেকে 70 হাজার টাকা 3 মাসে লাভ, 2.5 মাসে 3 মাসে লাভ হবে। তো এই ব্যবসার উপরে প্রায় মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবে। তবে বেশি বাচ্চা পুষতে হবে, তবে বেশি ইনকাম। এটা প্রোটেকশানের উপরে ইনকাম। এখানে 100 পিস পুষলে যদি 10,000 হয়, কেউ যদি 1000 পিস পোষে, 1000 পিস পোষে, তো 3 মাসে তার 1 লাখ টাকা ইনকাম হবে। এখানে পুঁজি নামাতে হবে। পুঁজি না নামালে যদি বলো ব্যবসা করব, কোনো ব্যবসা হবে না। যে কোনো ব্যবসায় লাগবে পুঁজি। প্রথমে এই ঘরটা তৈরি করতে হবে, ঘরের একটা খরচা আছে। তারপরে এই যে হপারগুলো আছে, এই হপারগুলো একটা করে দাম 150 টাকা। তো এই হপারগুলো 100 পিসের জন্যে 10 পিস। তো কেউ যদি হাজার পিস পোষে, তার জন্য এই হপারগুলো লাগবে 100 পিস। 10 জন করে একটা করে এতে খাবে। এবং এই যে জলের এ দেখা পাচ্ছ, এগুলোর দাম কম, এগুলো 120 টাকা করে দাম। তো এগুলোও কিনতে হবে। এবং এই যে বসে আছে মুরগি, শুয়ে আছে, এর জন্য যে কাঠের ভুসি পাওয়া যায়, এগুলোও কিনতে হয়। এবং আমি গরমের সময় সাদা ভুসি দিয়েছি। যে যেটা করবে মোটামুটি টাকা লাগবে, টাকা না লাগালে কোনো দিন ব্যবসা হবে না। এবং এই যে ওয়্যারিংগুলো করা হয়েছে তারের, ডুম সবসময় তো জ্বলবে এদের রাতে, এরা অন্ধকারে থাকতে পারে না। আজকের এই যে ভিডিওটা করলাম, আমি চাই সবাই দেখুক ধৈর্য ধরে এবং এই ব্যবসাটা করার জন্যে উপযোগী হয়ে উঠুক। এতে মাংসের চাহিদা মিটবে।
তো আমি এডিট করার ভিডিও ছাড়ছি না, আমি ডাইরেক্ট যে ভিডিওটা করি সেই ভিডিওটাই ছাড়ি। তো আমি চাই আপনারা ব্যবসা চালু করুন।